হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে নতুন রেসিপি। আজকের রেসিপি গরু গোস্ত দিয়ে আলু ভাজি। তো এখানে প্রথমে গরু গোস্তগুলো সিদ্ধ করে নিতে হবে আর কেটে নিতে হবে। এখানে মরিচ আর পেঁয়াজ কেটে নিতে হবে, আর এখানে থেতো করা রসুন আর আদা। তো এখানে প্রথমে কেটে রাখা আলুগুলো, তো বন্ধুরা আপনার আলুগুলো ভাজি মতো কাটবেন, আলু ভাজি যেভাবে করে সেভাবে কাটবেন। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিতে হবে। এরপরে এখানে সব মশলাগুলো দিয়ে দিতে হবে। বন্ধুরা থেতো করে রাখা রসুন এগুলো আমরা পরে দেবো। মরিচ পেঁয়াজটা আগে দিয়ে দিলাম। তো বন্ধুরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আরও এরকম ভালো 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 ভিডিও পেতে পারেন। তো বন্ধুরা আমাদের ভিডিও দেখেন কে জন্য আনসাবস্ক্রাইব করে দেয় বা সাবস্ক্রাইব করে। এখানে প্রথমে আমরা দুইটা এলাচ দিয়ে দিলাম, আর এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি আর জিরা দিয়ে দিলাম। এরপরে থেতো করে রাখা আদা রসুন দিয়ে দিলাম। তো ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা এটা খেতে অনেক অনেক মজা, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, দেখবেন অনেক মজা লাগবে। তো এখানে লবণ, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। তো এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর এখানে কেটে রাখা আলুগুলো আর মাংসগুলো দিয়ে দিলাম। তখন ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা দেখুন প্রায় হয়ে এসেছে আমাদের রান্নাটা। বন্ধুরা please like subscribe comment share করে দিবেন, যাতে আরও আরও ভালো ভালো ভিডিও পেতে পারেন। তো দেখুন, আর আমাদের চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে বন্ধুরা, বেশি হাই করলে পুড়ে যেতে পারে। তোমাদের রান্নাটা শেষ, এখন পরিবেশন করে নিলাম। দেখতে বন্ধুরা অনেক সুন্দর লাগছে। Tata, bye bye, like subscribe করে দিবেন।